আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের দিনটা গত দুই তিন দিনের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আজকে সারাটা দিন প্রচুর বাতাস হইছে আর এখনও হইতেছে, আর সেই সাথে হালকা ঝাপটা বৃষ্টির একটা ভাব হইছিল দুপুরবেলা বারোটা একটার দিকে। ছাগল আর ঘরে তুলি নাই, হালকা পাতলা ভিজলে সমস্যা নাই। হ্যাঁ, আপনি যদি একদমই ছাগল সবসময় মানে এই বৃষ্টি পানি থেকে দূরে রাখেন তাহলে কিন্তু আপনার ছাগলের সামান্য একটু বৃষ্টি বা একটু পানিতে ইয়া হইলেই কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মাঝে মধ্যে হালকা পাতলা একটু বৃষ্টিতে যদি ওরা নিজেরাও ভিজে তেমন একটা সমস্যা হয় না, যদি অভ্যাস থাকে আর কি। হ্যাঁ, তো আমাদের দেখা গেল কি আজকে সারাদিন আর কিন্তু বৃষ্টি হয় নাই, শুধু ওই দুপুর বারোটা একটার দিকে খুবই সামান্য একটু ছিটা ছিটা। তো ওই সময় যদি ভয় পাই আমরা ছাগলটা তাড়াতাড়ি তুলে ফেলতাম, তাহলে দেখা যেত যে আবার আলসেমি করে সারাদিন আর ঘর থেকে বের করা হইতো না, ঘর একদম নোংরা করে শেষ করতো। তো যাই হোক, বাইরেই রাখছিলাম, তো বৃষ্টিও চলে গেছে আর ছাগলগুলো তেমন একটা ভিজে নাই, হালকা একটু চিল্লাপাল্লা করছিল, পরে মোটামুটি এখন দিন ঠিক আছে। তো এখানে আপনারা দেখলেন যে এটা হচ্ছে আমাদের লাল, আর ওই পাশে হচ্ছে গিয়ে লালের মামা, এটা হচ্ছে গিয়ে আমাদের ফুচা সোনা। হ্যাঁ, ফুচাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন হয়তো বা ভিডিওতে। আর লাল অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, লালের বয়স কিন্তু ছয় মাস। আর ওই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, ওই যে হাতের ওইখানে সাদা চলে গেল ডান পাশে, ওইটা ছিল আমাদের গুড্ডু। তো অনেকে আমাকে কমেন্টে বলছিলেন যে আপু গুড্ডু কি কোকোর মতো বড় হবে? তো তাকে বলবো যে না ভাইয়া, গুড্ডু হচ্ছে একটা দেশি জাতীয় ছাগল। হ্যাঁ, মানে দেশি কিন্তু ক্রস ছাগল, কিন্তু কোকোর মতো এত বড় গুড্ডু হবে না, গুড্ডু একটা দেশি খাসির সাইজেরই হবে। তো গুড্ডুর বয়স হচ্ছে এক বছর হয়েছে এই যে এই গত মাসে। তো এখন হচ্ছে কি গুড্ডুর শরীরে একটু মাংস লাগার সময় আসছে, এতদিন পর্যন্ত যা বড় হওয়ার মোটামুটি হয়েছে, আরও বড় সড়ো আর একটু হবে, কিন্তু এখন হচ্ছে কি ওর গায়ে শুধু মাংস লাগবে। কিন্তু আমাদের লাল কিন্তু গুড্ডুর সমান হয়ে গেছে, লালের বয়স হচ্ছে গিয়ে ছয় মাস, তবুও লাল কিন্তু গুড্ডুর সমান হয়ে গেছে। তো আপনারা যদি একটু বেছে ভালো পাঠা দিয়ে যদি ছাগিকে ব্রিডিং করাইতে পারেন, এরকম ভালো ভালো বাচ্চা কিন্তু ঠিকই খামারে পাবেন। আর মা ছাগলটা যদি মোটামুটি একটু ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো বাচ্চা পাবেন। তো আমরা হচ্ছে কি অনেক সময় পাঠা নির্বাচনের ক্ষেত্রে মানে অনেক কিছুই বুঝি না, যার জন্য বাচ্চার কোয়ালিটি খুব একটা ভালো আসে না। তো এই জিনিসগুলো মাথায় রাখলে যে এরকম দেখেন ছয় মাসের একটা বাচ্চা আর হচ্ছে গিয়ে এক বছরের একটা খাসি, দুইটা কিন্তু প্রায় সেম, ঠিক আছে? তো সেটাই বলবো, পাঠা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই ভেবে চিনতে পাঠাটা নির্বাচন করবেন, দরকার পড়লে আগে থেকে খোঁজ লাগাবেন যে কোন জায়গায় ভালো পাঠা আছে, বাচ্চার কোয়ালিটি কেমন আসে, সেখান থেকে কিন্তু আপনার ছাগলটাকে ব্রিডিং করায় আনবেন। আরেকটা ধারণা আমাদের মধ্যে কাজ করে, সেটা হচ্ছে ছাগলের বয়স পাঁচ ছয় মাস হইলে আমরা অস্থির হয়ে যাই যে এটা কেন হিটে আসতেছে না, একটা ছাগি। তো অনেক সময় হয় কি পাঁচ ছয় মাস বয়স হইলেও সবগুলা কিন্তু ছাগল কিন্তু সমান গ্রোথের হয় না। এর একটা কারণ হচ্ছে যে জেনেটিক কারণ, আরেকটা কারণ হচ্ছে কি মানে জন্মের পরে যদি মায়ের দুধটা ঠিক মতো না পায়, অপুষ্টিতায় ভুগে, তাহলে দেখা যায় কি ওই ছাগলটার গ্রোথ তেমন একটা ভালো আসে না। তো ছয় মাস বয়স হইলেও ওর গ্রোথে কিন্তু ওকে কিন্তু অনেক ছোট দেখা যায়, আবার অনেক সময় দেখতে বড় সড়ো হইলেও এই ছয় মাস বয়সে হিটে আসে না। আসলে এটা আমাদের গ্রামের দিকে একটা কুসংস্কার যে ছয় মাস হইলেই ছাগলকে হিটে আসতে হবে, নইলে ছাগল আমরা বিক্রি করে ফেলি, এই ছাগল আর হিটে আসবে না, এই ছাগল লে সমস্যা আছে এই সেই। তো আমি আসলে বলবো কি আমার খামারে আমার ম্যাক্সিমাম ছাগল আট মাস, নয় মাস, দশ মাস, ইভেন এক বছর বয়সেও হিটে আসছে, মানে প্রথমবার, ঠিক আছে। তো আমি কখনোই ছাগলের প্রথম হিট নিয়ে খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত হই না। একে তো আমার খামারটা ছাদের উপরে, কারণ আমার ছাগলরা নিজে থেকে কিছুই খেতে পারে না, আমি ওদের যতটুকু খাবার প্রোভাইড করি ওরা সেটুক খেয়েই জীবন ধারণ করে। তো ওরা যদি মাঠে ছাড়া পরিবেশে বড় হইতো, দেখা যাইতো ওরা অনেক ধরনের পুষ্টি খাইতে পারতো, ওদের শরীরের ঘাটতি অনুযায়ী অনেক ধরনের ঘাস ওরা খুঁটে খুঁটে খাইতে পারতো, তাহলে দেখা যেত কি সেই ছাগিটা থেকে আমি একটা ভালো জিনিস আশা করতে পারতাম যে ছাগিটা তো খুব তাড়াতাড়ি হিটে আসতে আসতেছে বা ইয়া হইতেছে। তো আমার ছাগলগুলা যেহেতু আমি ওদের যতটুকু খাবার দিই তার উপরে ওরা নির্ভরশীল, তো সেই জন্য আমি আর কি আমার ছাগল ছয় মাসে হিটে আসলো না সাত মাসে হিটে আসলো প্রথমবার, এটা নিয়ে আমি কখনোই দুশ্চিন্তাগ্রস্ত না। আর আমি সবসময় চেষ্টা করি আমার ছাগলগুলার সাইজ একটু বড় সড়ো হয়ে যেন হিটে আসে, কারণ আমি খেয়াল করছি কি আমার খামারে ছয় মাস বয়সেও ছাগল হিটে আসছে, সাত মাসেও হিটে আসছে। তো ওই সময়গুলোতে ছাগল কেবল একটা গ্রোথের সময় থাকে, ওই সময় যদি ছাগল যেগুলো আমার ম্যাক্সিমাম গাভীন হয়েছে দেখা গেছে কি প্রথমবার একটি করে বাচ্চা দিচ্ছে, আবার একটু বড় সড়ো হয়ে যে ছাগলগুলো আমার হিটে আসছে সেগুলা যখন বাচ্চা দিছে তো সেই ছাগলগুলো থেকে আমি ম্যাক্সিমাম দুটি করে বাচ্চা পাইছি। আবার উন্নত জাতের বা একটু জাত ভালো এরকম ছাগল থেকে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বড় সড়ো একটি বাচ্চা পাওয়া যায়। তো সেই বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো থাকে, যেমন লালের আপনারা দেখছেন। তো আবার হচ্ছে কিছু ছাগল আছে যেগুলো ছোট জাত কিন্তু হচ্ছে তিনটা চারটা করে বাচ্চা দেয়, সেই ছাগলগুলোর বাচ্চা মাশাআল্লাহ ভালো, কিন্তু দুধ যদি আপনি সঠিক মতো ছাগলকে না খাওয়াইতে পারেন বাচ্চা কিন্তু খুব একটা ভালো হবে না। আমার খামারেও তিনটা বাচ্চা হয়, কিন্তু আমার ওই তিন নাম্বার বাচ্চাটা অনেক দুর্বল থাকে, কারণ কি এই সব সময় বাচ্চাটাকে ধরে ধরে দুধ খাওয়ানো, আসলে একটা দুইটা ছাগল পুষলে এদের টেক কেয়ারে অন্যরকম হয়, এদের পিছনে সারাদিন সময় দেওয়া যায়। কিন্তু আমার এখন আল্লাহর রহমতে অনেকগুলো ছাগল হয়ে যাওয়ায় যে ছাগলগুলো তিনটা বাচ্চা হয়, আর তিন নাম্বার বাচ্চাটার দিকে আমি তেমন একটা যত্ন নিতে পারি না। ওর মা ওকে যতটুকু খাওয়ায় বা ও যতটুকু সুযোগ পায় ততটুকু খায়, তো দেখা যায় যে গ্রোথটা ভালো আসে না। তো আমি বলবো যে একটা বাচ্চা হয় অথবা দুইটা বাচ্চা হয় এই ধরনের ছাগলই ভালো বলবো আমি। হ্যাঁ, তো অনেকে বলে যে একটা বাচ্চা হইলে ভালো না, কিন্তু একটা বাচ্চা হইলে গ্রোথ যে কত ভালো আসে, যারা ছাগল পালন করে তারা কিন্তু ঠিকই জানে এই বিষয়গুলো।